নমস্কার বন্ধুরা, welcome to my channel. আশা করি আপনারা সবাই ঠাকুরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বিষয় হচ্ছে, আপনারা জানেন যে বাইশে জানুয়ারি বাড়িতে কীভাবে রামজ্যোতি জ্বালাবেন এবং কয়টি প্রদীপ জ্বালাবেন এবং কোন তেলের প্রয়োজন, কোন তেল দিয়ে জ্বালাবেন, সেই সব সেই সব বিষয় নিয়ে অনেকের মনে সন্দেহ আছে। তাই অযোধ্যায় রাম জ্যোতি কীভাবে জ্বালাবেন সেই নিয়ে আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক, দেরি না করে। অভিজিৎ মুহূর্তে বাইশে জানুয়ারি বিকেলে ভগবান রামের অভিষেক ঘটবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে রাম জ্যোতি জ্বালানোর জন্য সবাইকে বলেছেন এবং প্রাণ পুরাণের দিন বাড়িতে রামজ্যোতি জ্বালাতেও বলেছেন। এখন ভাবছেন কোন সময়ে রামজ্যোতি জ্বালাবেন এবং কিভাবে রামজ্যোতি আলোতে আলোকিত করবেন, রামজ্যোতি প্রজ্বলনের মন্ত্র কি হবে, রামজ্যোতির সময় কয়টি প্রদীপ জ্বালাতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত জানানোর জন্যই আজকে আমার এই ভিডিওটি। অযোধ্যার রাম মন্দির বাইশে জানুয়ারি প্রতিটি ঘরে রামজ্যোতি জ্বালিয়ে সারা দেশ রামের হয়ে না অন্ধকার হওয়ার আগেই কিন্তু যখন তখনই কিন্তু জ্বালানো হবে। আপনার আরাধ্য ভগবান রামের জন্য আপনি একটা মাটির প্রদীপ নেবেন। রামজ্যোতি জ্বালানোর কারণ এটি সমস্ত সাধারণ মানুষের কাছে সহজলভ্য। এই মাটির প্রদীপটা সহজেই আপনারা মার্কেট থেকে কিনতে পারবেন, তার জন্যই বলা হয়েছে যে একটা মাটির প্রদীপ জ্বালাবেন। আপনি চাইলে ধাতুর প্রদীপও ব্যবহার করতে পারেন। ভগবান রাম আবেগে ক্ষুধার্ত এবং তার মধ্যে আবেগের প্রাধান্য রয়েছে। রামজ্যোতি জ্বালাতে আপনি সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আবার কেউ যদি মনে করেন যে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন তাহলেও জ্বালাতে পারেন, সেখানে কোনো অসুবিধা নেই। প্রাণ প্রতিষ্ঠার দিনে আপনারা কমপক্ষে একটি প্রদীপ জ্বালানো উচিত এবং আপনি চাইলে এগারো থেকে একশো আটটা প্রদীপও জ্বালাতে পারেন। এগারোটা প্রদীপ জ্বালানো খুবই শুভ, কারণ ভগবান রাম রাবণের দশটি মাথা বধ করে বিজয় অর্জন করেছিলেন, তার জন্য এগারোটা প্রদীপ জ্বালানো বা দশটা প্রদীপ জ্বালাতে পারেন। রামজ্যোতি জ্বালানোর পরে সেই এগারোটি প্রদীপের মধ্যে পাঁচটি আপনার ঠাকুরের সামনে বা আপনার ঘরের মন্দিরে রাখবেন। বাকি ছটা প্রদীপ বাড়ির প্রধান প্রবেশ দরজা আর আঙিনা বলতে যেখানে আপনার তুলসী গাছ আছে সেখানে একটা প্রদীপ অবশ্যই রাখবেন। রামজ্যোতিকে আলোকিত করতে এই শুভম করোভি কল্যাণম আরোগ্যম ধন সম্পদম শত্রু বৃদ্ধি বিনাশায় দীপম জ্যোতি নমস্ত মন্ত্রটি পাঠ করুন। এই মন্ত্রটি মনে না থাকলে বা পড়তে অসুবিধা হলে, সমস্যা হলে রাম নাম জপ করার সময় রাম জ্যোতি বা রামের উদ্দেশ্যে রামের নাম স্মরণ করে আপনি প্রদীপ জ্বালাতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আমি মন্ত্রটি এখানে ডিসপ্লে করে দেবো, আশা করি অসুবিধা হবে না। মনে রাখবেন, রামজ্যোতির মূল প্রদীপ সারা রাত যেন জ্বলতে থাকে, এটা নেভাতে দেবেন না, সারা রাত যেন জ্বলে। আপনার পুরো পরিবারে ভগবান শ্রীরামের আশীর্বাদ পাবে এবং জীবনে সুখ ও শান্তি থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে বলুন জয় শ্রীরাম। ভিডিওটা ভালো লাগলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।